হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার সোনা মাম্মামের আশীর্বাদ পর্ব। অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে তো সবাই আশীর্বাদ করে, তো সেইটাই হচ্ছে এখন দেখাবো আমি। তো আগের ভিডিওতে এইখানে আমি শেষ করেছিলাম, তারপর থেকে এখন আমাদের ফটোশ্যুট চলছে আর সবাই মিলে আমরা ফটোশ্যুট করছিলাম। তো পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন এই যে সোনা মাম্মাম দিদির কোলে আছে, মানে ওর মনির কোলে, আর আমার দুই মা আর দুই বাবা আছে দু সাইডে।
মিষ্টি হাসি দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার।
এরপর আছে ওর দুই দাদু ভাইয়ের কোলে, দুই দাদু ভাইয়ের সাথে ফটোশ্যুট করছে।
এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি,
এখন আছে ওর দাদু ঠাম্মির কোলে। এখন আছে ওর দিদুন দাদু ভাইয়ের কোলে। এরপর আছে ওর মনির কোলে। মনির কোলে ফটোশ্যুট করার সময় মনির দিকেই তাকিয়ে আছে। এরপর একটা আমাদের ফ্যামিলি ফটোশ্যুট করে নিলাম।
তোর খুশিতে
এরপর আমরা দুজনে একটু ফটোশ্যুট করে নিলাম। আমাদের তো ফটোশ্যুট করার টাইমই হয়নি। আর তোমরা কেউ লক্ষ্য করেছো, পুরো ভিডিওতে কিন্তু ও জিন্স পরেছিল। আর প্রথম দিকে ওকে আমি জোর করে আমাদের বিয়ের ধুতিটি পরিয়েছিলাম, কিন্তু ও পরতে পারেনি, কষ্ট হচ্ছিল পরে থাকতে।
মেলাই হাসি।
তোর সুরেতে সুর মিলিয়ে আমরা সবাই তোকে ভালোবাসি।
তো এক্ষুনি যেটা দেখলে, ওকে আমি কোলে করে আদর করে তুললাম বিছানা থেকে, ওইটা একটা রিচুয়ালসের মধ্যেই ছিল। আর এইদিকে এখন আশীর্বাদ পর্বটাও আমরা শুরু করে ফেললাম, কেননা অনেকটা দেরি হয়ে গিয়েছিল সেই জন্য। আর আমি যে ওকে ধুতিটা পরতে বললাম, ও ধুতিটা পরেও ছিল, কিন্তু ধুতিটা পরে থাকতে পারেনি। আর আমাদের একটাও ফটো তোলাও হয়নি, কিচ্ছু করার নেই, টাইম পাইনি।
আমরা একে একে এখন আশীর্বাদ করে নিচ্ছি। সোনা মাম্মা মামার কোলেই ছিল, প্রথমে ওর বাবা আশীর্বাদ করলো, তো তারপরে আমি করছি ওর কোলে দিয়ে। কিন্তু এখন আমারই ওকে কোলে নিয়ে বসা থাকার কথা ছিল, কিন্তু সবার মাথা থেকে জিনিসটা বেরিয়ে গেছে। যাই হোক, কী হলো, কোনো অসুবিধা নেই, ওর বাবার কোলে বসেই আশীর্বাদ পাক।
মাঝে।
বড় হবি তুই, মানুষ হবি, চাই না আমি কিছু তার বেশি।
চাই না আমি কিছু তার বেশি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়। এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
তো দেখা যাক আমাদের মাম্মাম কি ধরে।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
দেখতেই পেলে ও আমাদের গীতা ধরেছে, আর আমরা সবাই খুব খুশি হয়েছি গীতা ধরার জন্য।
তোর খুশিতে সবাই খুশি।
আর তারপরে আমরা খাওয়া দাওয়া করছি এখন। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল, এত কিছু করতে করতে তো বেলা হবেই, তো কোনো অসুবিধা নেই। তো আমি এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আমার সোনা মাম্মামের অন্নপ্রাশন পর্ব এখানে শেষ হলো। দেখা হবে আবার একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরপর আমি আসবো একাদশীর ব্লগ নিয়ে। টাটা।